হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে বিফ তেহারির একদম সহজ এবং লোভনীয় একটা রেসিপি শেয়ার করব। আজকের রান্নাটা আমি প্যাকেট মশলায় করেছি। যেহেতু রান্নাটা প্যাকেট মশলায় করেছি তাই মশলা বাটাবাটির কোনো ঝামেলা নেই। আর মশলা বাটাবাটির যেহেতু ঝামেলা নেই তাহলে রান্নাটা করতে কিন্তু খুবই কম সময় লাগবে। আজকের রান্নাটা একদম নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলার ভাই বোনদের জন্য কিন্তু বিশেষ উপকারে আসবে। দেখতেই পাচ্ছেন এখানে চালগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর মাংসগুলো কীরকম সফট হয়েছে। তো ভিউয়ার্স, আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে স্কিপ না করে পুরো রেসিপিটি কন্টিনিউ করবেন। তো চলেন মূল রেসিপিটি শুরু করি। আমি আজকের বিফ তেহারি রান্নার জন্য এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি। তেহারিতে কিন্তু গরুর মাংসের সাইজটা একটু ছোট করে কাটতে হয়। এখানে আমি মাংসের পাশাপাশি এক্সট্রা কিছু তেল নিয়েছি আর হাড় নিয়েছি খুবই কম। আর মাংসটা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর আজকের রান্নাটা যেহেতু আমি প্যাকেট মশলায় করব, তো আমি এখানে রাঁধুনির রেডিমিক্স তেহারি মশলা নিয়েছি। এখানে কিভাবে রান্না করতে হবে তার সকল ইনস্ট্রাকশন কিন্তু দেওয়া আছে। আর এই তেহারি প্যাকেটের মূল্য মাত্র 55 টাকা। আর এখানে যে উপকরণগুলো দেয়া আছে এই একই উপকরণে যদি তেহারিটা রান্না করা হয় তাহলে আমার কাছে খেতে একটু কম স্বাদের মনে হয়। তাই কিছু উপকরণ যদি এখানে বাড়তি অ্যাড করা হয় তাহলে তেহারিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর যদি কেউ ব্যাচেলার থেকে থাকেন তাহলে কিন্তু এই এক মশলাতেই আপনি তেহারিটা রান্না করে নিতে পারবেন। তো আমি এখানে প্যাকেটটা খুলে পুরো মশলাটা ঢেলে নিয়েছি। এখানে দারচিনি, এলাচ, তেজপাতা সকল কিছুই দেওয়া আছে, আপনাকে এক্সট্রা আর কোনো কিছুই ব্যবহার করতে হবে না। তো চলেন এখন মূল রান্নাটা আমরা শুরু করি। চুলায় একটা প্যানে আমি 100 মিলির থেকে একটু বেশি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে এলে এখন এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বাদামি কালার করে ভেজে নিব, মানে বেরেস্তা করে নিব। সরিষার তেলে পেঁয়াজ ভাজার সময় সরিষার তেল কিন্তু অনেকটা ফেনা ফেনা হয়, তাই একটু সাবধানে পেঁয়াজটা বেরেস্তা করে নিতে হবে যেন কোনোভাবেই পুড়ে না যায়। তো এখানে আমার পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে পরিষ্কার করে রাখা গরুর মাংস। এই একই রান্নাটা আপনারা কিন্তু মাটন দিয়েও করে নিতে পারবেন। এখন মাংসটা তেলের সাথে একটু মিশিয়ে নিয়ে তারপরে প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে লবণ যে যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন, আর প্যাকেটেও কিন্তু কিছুটা লবণ দেওয়া থাকে, তো সেই অনুযায়ী এখানে দিয়ে দিবেন। এখন আমি মশলা থেকে 3 ভাগের 2 ভাগ মশলা এখানে দিয়ে দিচ্ছি। মশলার প্যাকেটে লেখা থাকে 2 কেজি গরুর মাংস এবং 1.5 কেজি চালের জন্য। তো এই মশলাটা যদি ওই পরিমাণ মাংস বা চালের জন্য ব্যবহার করা হয় তাহলে আমার কাছে সেটা খুবই কম মনে হয়। তাই আমি এখানে 1 কেজি মাংস এবং 1 কেজি চালের জন্য 3 ভাগের 2 ভাগ মশলা দিয়ে দিচ্ছি।
আর একটা ব্যাপার, প্যাকেটে লেখা নেই এখানে আদা বা রসুন ব্যবহার করতে হবে, কিন্তু আদা রসুন ছাড়া এই রান্নাটা খেতে আমার কাছে খুব একটা ভালো লাগে না। তাই আমি এখানে 2.5 টেবিল চামচ আদা এবং রসুন বাটা দিয়েছি আর কাঁচা পাকা 2 ধরনের কাঁচামরিচ দিয়ে দিয়েছি। যারা একান্তই আদা রসুন বাটতে না চান তাহলে এগুলো ব্যবহার না করলেও চলবে, তবে সেক্ষেত্রে স্বাদের কিছুটা তারতম্য হবে। তো এখন আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ টক দই। টক দইটা দিয়ে মাংসের সাথে আরও ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে মাংসটা কষিয়ে নেব ঠিক 25 মিনিট। এখন চুলার আঁচ কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখবো। কষানোর এই সময় আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। দেখেন 5 মিনিট পরেই মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। এই পানিতেই মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, আলাদা করে পানি ব্যবহার করার কোনোই দরকার হবে না। তো এখন ঢাকা দিয়ে অপেক্ষা করব ঠিক 25 মিনিট। আর এই সময় কিন্তু আমি বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। তো এখানে আমার মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, পুরোপুরি পানি টেনে গিয়েছে। মাংসটা আমার 60%-এর মতো অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন মাংস পুরোপুরি সিদ্ধ করার জন্য এখানে 1 কাপ কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। একটু ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে ঢাকা দিয়ে আমি মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো মাংস সিদ্ধ হতে হতে এখন আমি আজকে রান্নার জন্য এখানে চালের প্রসেসটা করে নিব। আমি এখানে মেজারমেন্ট কাপের 3 কাপ চাল নিয়েছি, মানে এখানে পুরো 1 কেজি চাল আছে। 1 কেজি মাংসের জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ চাল ব্যবহার করলাম। আপনারা চাইলে চালের পরিমাণ কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। তো এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি। চালটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব, একদম সাদা পানি বের না হওয়া পর্যন্ত। আর চালের পানিটা ভালোভাবে ঝরিয়ে নিব। আর অন্যদিকে আমার মাংস রান্নাটাও একদম কমপ্লিট, মাংস খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে মাংসগুলো তুলে নিব। যতটা সম্ভব তেল মশলা আলাদা করে মাংসগুলো তুলে নিব। তো ভিউয়ার্স, আমি এখানে মাংসগুলো আলাদা করে তুলে নিয়েছি। মাংস তুলে নেওয়ার পরে কড়াইতে যে তেল মশলাটা আছে এর মধ্যে আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। চাল দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে একদম ভাজা ভাজা করে নিব। চালটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এখানে আমি 3 কাপ চালের জন্য 6 কাপ পানি দিয়ে দিচ্ছি। যে কাপ দিয়ে চাল মেপে নেবেন সেই কাপের ডাবল পরিমাণ পানি এখানে ব্যবহার করতে হবে। এখন চালগুলো খুব ভালোভাবে সেট করে দিব।
আচ্ছা, এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। চাইলে এখানে গুঁড়ো দুধের পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে যতটুকু লিকুইড দুধ ব্যবহার করবেন সেই পরিমাণ পানি কম দিয়ে দিবেন। এখন চাল খুব ভালোভাবে সেট করে নিব। তারপরে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। মশলাতে যেহেতু লবণ ছিল তাই আমি আগেই এখানে লবণ ব্যবহার করিনি। সব কিছু দিয়ে দেওয়ার পরে লবণটা চেক করে সেই অনুযায়ী লবণ এখানে দিয়ে দিচ্ছি। এখন আবারও চালগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে লবণের সাথে মিশিয়ে নিব। এরপরে চেক করে নিব লবণটা পারফেক্ট আছে কি না। এখন যদি মনে হয় লবণের পরিমাণটা একটু বেশি তাহলে ঠিক আছে, কারণ চালগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু লবণটা পারফেক্ট হয়ে যাবে। ঢাকা দিয়ে অপেক্ষা করব চালের পানিটা গায়ে গায়ে আসা পর্যন্ত। দেখেন এখানে কিন্তু চালের পানিটা একদম গায়ে গায়ে চলে এসেছে। এখন আমি চালগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব। তারপরে আমি এখানে দিয়ে দিব আগে থেকে রান্না করে রাখা গরুর মাংস। মাংস দিয়ে দেওয়ার পরে চালের সাথে এমনভাবে মিশাবো যেন চাল এবং মাংস পুরোপুরি একে অপরের সাথে মিশে যায়। একটু সময় নিয়ে কাজটা করতে হবে, আর খুব জোর হাতেও করা যাবে না, তাহলে কিন্তু চালগুলো ভেঙে যাবে। মেশানো হয়ে গেলে এখন আমি উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কেওড়া জল 1 টেবিল চামচের একটু বেশি। প্যাকেটে কিন্তু এই কেওড়া জলের কথাটা উল্লেখ নেই। আর কেওড়া জল যদি না দেওয়া হয় তাহলে কিন্তু তেহারি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে না। এই কেওড়া জলের জন্য কিন্তু তেহারি থেকে অনেক সুন্দর একটা স্মেল আসে, যেটা আপনারা রেস্টুরেন্টে গেলে পেয়ে থাকেন। তো এখন আমি ঢাকা দিয়ে দমে রাখবো ঠিক 15 মিনিট। আর এই সময় ঢাকনার ছিদ্রটা আমি বন্ধ করে দিয়েছি, এতে করে ভেতরের ভাবটা আর বাইরে চলে আসবে না আর চালগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখেন, 15 মিনিট পরে আমার তেহারি রান্নাটা একদম কমপ্লিট। একদম নিচ থেকে আমি চালগুলোকে উপরে তুলে দিয়েছি। দেখেন একটুও পোড়া লেগে যায়নি আর চালগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আরেকটা ব্যাপার, আপনারা যদি এরকম ননস্টিকের প্যান ছাড়া অন্য কোনো প্যানে তেহারি রান্না করেন তাহলে অবশ্যই দমে রাখার সময় এখানে প্যানের নিচে তাওয়া ব্যবহার করবেন, তাহলে কিন্তু আর তেহারি পুড়ে যাবে না। তো দেখতেই পাচ্ছেন তেহারিটা কত সুন্দরভাবে রান্না করা হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে। তো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। যারা প্রথমবার আমার রেসিপিটি দেখছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।